Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, টানা 10 মিনিট ঘরে তেজপাতা পোড়ালে কি হয়? শিরোনাম পড়ে নিশ্চয়ই মনে হচ্ছে এ কি আজব কথা, স্বাস্থ্য ভালো রাখতে আবার তেজপাতাও পোড়াতে হবে নাকি? আর কত কি যে শুনবো, মজার বিষয় বটে। তবে আপনি কি জানেন শতাব্দী ধরে তেজপাতা নিরাময়কারী এবং স্বাস্থ্যকর ভেষজ পাতা হিসাবে ব্যবহার হয়ে আসছে। কেবল তেজপাতা খেলে বা ব্যবহার করলেই নয়, পোড়ালেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। একটি ছাইদানিতে কয়েকটি তেজপাতা নিয়ে 10 মিনিট ধরে পোড়ান। এতে পাতা পুড়বে, পুড়বে এর মধ্যে থাকা এসেনশিয়াল অয়েলও। ধীরে ধীরে দেখবেন ঘরে সুগন্ধ ছড়াচ্ছে, ফলে গন্ধ মনকে সজীব করে দেবে। এটি মন ও শরীরকে প্রশমিত করতে সাহায্য করবে। এতে মানসিক চাপ ও উদ্বেগ কমবে। প্রাচীন গ্রিক ও রোমানরা তেজপাতাকে পবিত্র ঔষধ বলত। বিভিন্ন সমস্যা সমাধানে একে ব্যবহার করা হতো। সারা পৃথিবীতে অনেকেই এই পাতাকে মশলা হিসাবে ব্যবহার করেন। রান্নার স্বাদ বাড়াতে এবং সুগন্ধ আনতেও এর ব্যবহার করা হয়। তেজপাতার মধ্যে রয়েছে পিনেনো ও সাইনিওল নামে দুটি উপাদান। রয়েছে এসেনশিয়াল অয়েল। এর মধ্যে রয়েছে সাইকোঅ্যাক্টিভ পদার্থ। তেজপাতা চিবালে এসব পদার্থ পাওয়া যায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিসেপটিক, ডিউরেটিক, সেডেটিক ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো স্বাস্থ্যের জন্য উপকারী। এটি মেজাজকে ভালো করে। তেজপাতা পাকস্থলীর ফ্লু নিরাময়েও সাহায্য করে। তেজপাতার মধ্যে আরও রয়েছে অ্যান্টিরিউমেটিক উপাদান। তেজপাতার এসেনশিয়াল অয়েল দিয়ে ম্যাসেজ করলে মাথা ব্যথা কমে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।